বাসা থেকে বের হয়েছি কিছু মাছ এবং সবজি কেনার উদ্দেশ্যে। গন্তব্য মাওনা। অটোযোগে মাওনার উদ্দেশ্যে রওনা হলাম। মাটির মসজিদ থেকে মাওনার রাস্তার কি বাজে অবস্থা, বাসায় ঢুকলে আর বের হতে ইচ্ছা করে না। যাই হোক, মাওনা চলে আসলাম। আমার গন্তব্য মাছ বাজার। এখানেও মাছ বাজার আছে, আমি যাব আড়তের পাশে একটা মাছ বাজার আছে সেখানে। অবশেষে চলে আসলাম। বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, পুকুরের মাছ, চাষের মাছ, নদীর মাছ পাওয়া যায় এই বাজারে। আমি প্রথমে নেব
চিংড়ি কত করে ভাইয়া?
চিংড়ি মাছ, তারপর অন্যান্য মাছ, কারণ আজ চিংড়ি মাছ ছাড়া বাসায় ফিরলে বিপদ আছে। বিভিন্ন স্টল ঘুরে এখান থেকে 1 কেজি চিংড়ি, 1 কেজি ট্যাংরা মাছ নিয়েছি। অন্য স্টল থেকে নিব রুই মাছ। অবশেষে রুই মাছ নিয়ে
না, এটা পেট বড়, পেট বড় দিন না।
মাছ বাজার থেকে বিদায় নিলাম। এখনকার গন্তব্য কাঁচা বাজার।
শশা শশা শশা, 1 কেজি শশা।
কিছু বরবটি, পটল, করলা, কাঁচামরিচ, শসা, গাজর নিয়ে মাছ বাজার কাঁচা বাজারের মতো আজকের মতো মাছ কাঁচা বাজার করা শেষ করলাম। এবার এখন গন্তব্য বাসার উদ্দেশ্যে রিটার্ন। পুনরায় বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। অটো থেকে নেমে বাসার গলিতে এখন বাসায় নিয়ে আজকের মতো বাজারের কাজ শেষ করব। চলে আসলাম বাসায়। আজকের মতো বিদায়।